এই অঙ্কটা রেলের গ্রুপ ডি পরীক্ষায় কিন্তু এসেছে। এখানে বলা আছে, একটি নির্দিষ্ট রাশির উপর বার্ষিক 4% হারে 2 বছরের চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদের পার্থক্য 1 টাকা, তাহলে রাশিটি কত? আমরা যারা কম্পাউন্ড ইন্টারেস্ট সম্পর্কে জানি তারা জানি যে 4% হারে 2 বছরের সরল সুদ হলো 8% আর চক্রবৃদ্ধি সুদ হলো 8.16%। যারা চক্রবৃদ্ধি সুদ বের করতে পারো না তারা প্লেলিস্টে গিয়ে আমার ভিডিওগুলো দেখে নেবে। তাহলে চক্রবৃদ্ধি সুদ হলো 8.16%। এবার এদের মধ্যে ডিফারেন্স কত? এদের মধ্যে ডিফারেন্স হলো 0.16, 0.16। এই 0.16% এটা মানে হলো 2 টাকা। কয় টাকা? এটা মানে 1 টাকা। কী বের করতে হবে? বের করতে হবে রাশিটি নির্ণয় করো। তাহলে মোট রাশি কত? মোট রাশি হলো 100%। মোট রাশি কত? 100%। আমাদের এখানে 100% বের করতে হবে। সেখানে কত বেরোবে? দেখো, 0.16 মানে হলো 1, তাহলে 100 মানে কত? তাহলে বের করবো আমি কি? বেরোবে হলো 1 বাই 0.16 ইন্টু 100। তাহলে সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে হলো, দেখো দশমিক তুলবো, উপরে কি আসবে 100। যদি 10,000কে আমি 16-তে ভাগ করি তাহলে সঠিক উত্তর হবে 625 টাকা। সঠিক উত্তর কত হবে? 625 টাকা।